এত সুন্দর একটা জায়গা আপনাদের ভিডিওতে কতটুকু আমি দেখাতে পেরেছি আমি জানি না, তারপরও আমি যতটুকু পেরেছি ট্রাই করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকের ভিডিওতে আমরা আসছি হচ্ছে সোনারগাঁও জাদুঘরে। এত সুন্দর একটা প্লেস যেটা আমি ভিডিও করে শেষ করতে পারিনি, এত বড় একটা ভিডিও হয়েছে আমার যে আমি সবটুকু আপনাদের সাথে দেখাতেও পারিনি। তো ভেতরে ঢুকেই প্রথমেই হচ্ছে এই পাশে মাটি দিয়ে একটা ঘোড়ার গাড়ির মতো ছিল, আর এটা হচ্ছে মিয়াবাড়ি, ওইখানের নাম ছিল মিয়াবাড়ি। ওইটার মধ্যে ঢুকতে হচ্ছে আলাদা টিকিট কেটে তারপর আপনাদের ঢুকতে হবে। আমরা এখানে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম। এই জায়গাগুলোর চারপাশে হচ্ছে গাছ দিয়ে অনেক ভরপুর ছিল। এটা হচ্ছে বাঁশের গেট বানানো হয়েছে। এখানে পয়লা বৈশাখের সময় যে সাজানো ছিল এখনও ওরকমই আছে, নিচে আলপনা করা আছে। সবচেয়ে মেন কথা হচ্ছে আমার যেটা বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে অনেক রকমের গাছ, চারপাশটা এত গাছ দিয়ে ভরা। আমরা যারা শহরে থাকি, আমরা যারা বন্ধ রুমের মধ্যে বন্ধ ঘরে থাকি, তাদের জন্য এরকম খোলামেলা পরিবেশ, গাছের জায়গা একটা অন্যরকম একটা শান্তি মিলে, তাই না? আমরা গ্রামটা সবাই পছন্দ করি, কারণ গ্রাম হচ্ছে খোলামেলা গাছগাছালি। ওরকম কোনো পরিবেশ যদি আমরা কোথাও পাই শহরের মধ্যে, আমাদের জন্য সত্যিই সেটা খুবই মনোমুগ্ধকর। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানকার এই গাছগুলোর জন্য। ভেতরের যতটা না ভালো লেগেছে তার চাইতে বেশি ভালো লেগেছে বাহিরে ঘুরতে। যত ফুলের গাছ, এরপর হচ্ছে এখানে লিচু গাছ ছিল, আম গাছ ছিল, সব রকমই গাছ ছিল ওখানে। তো এপাশে হচ্ছে একটা বাঁশ দিয়ে বাঁশের ঘর বানানো, এটার মধ্যে আপনার বিভিন্ন জিনিসও ছিল, মানে আগের দিনে মানুষ যেগুলো দিয়ে সাংসারিক কাজ করতো ওরকম জিনিস এখানে সাজানো আছে। এপাশেও ছিল ফুল গাছ, মানে চারপাশটাই গাছ দিয়ে সাজিয়েছে এরকম একটা জিনিস।
এরপরে আমরা হচ্ছে।
সে ভিতরে আসি, ভিতরে তো হচ্ছে বিভিন্ন ধরনের আসবাবপত্র ছিল, এগুলো ভিডিওতে দেখানো আমি মনে করি না বেটার, তাই আমি সবটুকু আপনাদেরকে দেখাইনি। এটা হচ্ছে একটা দরজা ছিল, তো আমরা এখানে দুষ্টুমি করে দাঁড়িয়ে এটার সাথে ছবি তুলছিলাম ওর। এরপরে এই পাশে হচ্ছে মাটির হাঁড়ি পাতিল ছিল।
বিভিন্ন জায়গা থেকে এনে এখানে সংগ্রহ করা হয়েছে। এপাশে যশোর, তারপর হচ্ছে কুমিল্লা, বিভিন্ন জায়গার নাম লেখা ছিল। এটা হচ্ছে শাড়ি। এরপরে আমরা এপাশে এসে দেখি এখানে অনেক মানুষ, সবাই হচ্ছে এনাদের সাথে ছবি তুলে ব্যস্ত ছিল। তো আমরাও একটু ছবি তুলে নিলাম। তারপর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আমি সবটা আপনাদেরকে ইচ্ছে করেই দেখাইনি, কারণ এটা ফোনে দেখে শেষ করার মতো না। সুন্দর একটা জায়গা আপনারা অবশ্যই চোখে দেখে তারপরে আসবেন।